দর্শক, স্বাগত জানাচ্ছি কুমিল্লা সিটি 24-এর আজকের এই ভিডিওতে। সাথে আছি আমি Mohamed samir। কুমিল্লা এগোলে এগোবে বাংলাদেশ, এ কথাটা কতটুকু সত্য চলুন জানা যাক। আজকের ভিডিওটা বিশ্লেষণ করি। কুমিল্লা ঢাকা চট্টগ্রাম মহাসড়কের কুমিল্লা দুয়ারবাজার বিশ্ব রোড এমন একটি জায়গা, যে জায়গা দিয়ে নোয়াখালী, লক্ষ্মীপুর, চাঁদপুর, ফেনী, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবন এবং চট্টগ্রাম। চট্টগ্রাম বিভাগের 11টি জেলার মধ্যে 10টি জেলার কুমিল্লা সহ এই বিশ্ব রোডের উপর দিয়ে চলাচল করে। কুমিল্লার বিশ্ব রোড যদি অবরোধ করে দেয় কুমিল্লা বিভাগের জন্য, তাহলে কিন্তু বাংলাদেশের 10টি জেলা সরাসরি ঢাকার সঙ্গে অর্থাৎ রাজধানীর সঙ্গে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যাবে। শুধু তাই নয়, বাংলাদেশের বাণিজ্যিক রাজধানী বলা হয় চট্টগ্রামকে। চট্টগ্রামের বন্দর দিয়ে প্রায় 92% আমদানি রপ্তানি হয় চট্টগ্রাম বন্দর দিয়ে করে বাংলাদেশ। যদি বিশ্ব রোড অবরোধ হয় তাহলে ক্ষতি হবে বাংলাদেশের। দেশের বিভিন্ন জেলার গার্মেন্টস খাতে অনেকটা ক্ষতি হবে। শিল্প বাণিজ্য, যেমন দেশের শিল্প বাণিজ্য নারায়ণগঞ্জ এবং গাজীপুরের মতো শিল্প বাণিজ্য এলাকাগুলো থেকে পোশাক রপ্তানি করতে পারবে না, এমনকি দেশের বিভিন্ন স্থান থেকে শিল্প বাণিজ্য করতে পারবে না। সেই জন্য কুমিল্লা, চাঁদপুর এবং কুমিল্লাকে বিভাগ করে দেওয়া উচিত বাংলাদেশ সরকারের। এতে সারা বাংলাদেশেরই লাভ। দর্শক, আপনার কি মনে হয় জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করুন।